হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল আজকে উঠে পড়েছি ঘুম থেকে। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। অবশ্য তোমরা অনেক দিন পরে এই ব্লগটা দেখতে পাচ্ছ, অনেকটা দেরি হয়ে গেল ব্লগটা দিতে। আজকে রাখিটা কিনে এনেছিলাম আগের দিন গিয়েই, তো আজকে এখন পড়তে চলে এসছে তমাল। আজ কিছু কেনা হয়নি রাখির সাথে এবারে আর, জানো তো, তাই জন্য ভাবলাম একটা কুরকুরে ছিল পুপুর, তো পুপুর কুরকুরেটা দিয়েই রাখি পূর্ণিমাটা শুরু করা যাক। চলো, তো তমাল এসে গেছে, ও আবার অফিস যাবে, রেডি হয়েই একেবারে এসছে। রাখিটা পরিয়ে নিচ্ছে। আর ভিডিওটা কে করে দিচ্ছে বলো তো? আমাদের বাড়ির সব থেকে পুচকে সদস্য মানে পুপু। পুপু ভিডিও করে দিচ্ছে, কারণ আর ধরানোর কেউ নেই ফোনটা, তাই জন্য বললাম পুপু একটু ভিডিওটা করে দে। এই যে রাখি পরা হয়ে গেছে। আর এই ফুলের রাখিটা পরানো আমাকে ধরিয়েছিল বাবাই। বাবাই বলেছিল ফুলের রাখি পরাতে পারো না, ফুলের রাখি পরলে হাতটা পুরো ভরে যায়, খুব সুন্দর লাগে। সত্যিই তাই, কথাটা একদমই ঠিক। ফুলের রাখি পরালে না ভীষণ হাতটা যেন ভরা ভরা লাগে। ও তমাল চলে যাচ্ছে এখন অফিসে, আর আমরা একটু বেরাচ্ছি, নবাবগঞ্জের দিকে যাব, মানে ইছাপুরের দিকে। তো ওখানে কি করতে যাচ্ছি সবটাই বলছি, চলো আগে গাড়িতে উঠে পড়ি। গাড়িতে উঠে পড়েছি এখন, আর পুপু সামনে বসেছে, আর গান শুনতে শুনতে আমরা অ্যাজ ইউজুয়াল যেরকম যাই সেরকমই যাচ্ছি। আর দেখেছো আমি এরকম গুন্ডার মতো সেজেছি কেন বলছি, দাঁড়াও। এই যে এখানটা এত পরিমাণে নোংরা, ওই যে আমাদের যে সকালবেলা নোংরার গাড়ি আসে নোংরা নিতে, এই ওইখান থেকে এসে এখানে সব জমা করে ওরা।
মনে হচ্ছে যেন অন্নপ্রাশনের ভাত একেবারে উঠে চলে আসবে।
আর এইখানটা এত সুন্দর গ্রিনারি, পাশে গঙ্গা না, আর ভীষণ ভালো লাগে এটা। এখানে অনেক ক্লাস হয়, মানে ওই পিটির ক্লাস, তারপরে ক্যারাটে ক্লাস, এইগুলো হয় এই জায়গাটায়, এই মাঠটায়। ভেবেছি ওখানে একটা শ্যুট করবো, ওই রাধাকৃষ্ণের যে শ্যুটটা হবে ওখানে করলে মনে হয় বেশ ভালো হবে। তোমরা বলো তো কেমন হবে ওখানে শ্যুটটা করলে। আর এখানে এসছি এই দোকানটায়, ছোলা বাটুরার দোকানে। হঠাৎ করে মনে হলো রাখির দিন কিছু একটা স্পেশাল হোক নিজেদের জন্য, তাই না বলো? আর এই করেই তো জীবনে চলা আর কি, এইটুকুনি আনন্দ থাকলেই জীবন একদম জিঙ্গালালা হয়ে যাবে, এই আর কি। এখানে শুয়ে শুয়ে পুপু পড়াচ্ছে হচ্ছে বনুকে রাখি, সেও শুয়ে শুয়ে রাখি পড়ছে। ভেবে দেখো তোমরা একবার কি অবস্থা দিনকালের। হ্যাঁ,
লবঙ্গ একবার করে রাখি পরছে আর দৌড়ে চলে যাচ্ছে রাখিটা খুলে দিয়ে, আবার পুপু তার পেছনে ছুটছে। এই চলছিল সকাল থেকে। এখন হচ্ছে বিকেল গড়িয়ে প্রায় রাতের দিকে। এখন হচ্ছে দাদামণির সময় হয়েছে, টিউশন ফ্রি একদম এখন। তো আমরা এসছি রাখি পরাতে, আমি আর মম। তো আমার তো রাখি পরানো হয়ে গেল, এবার মম রাখি পরাচ্ছে।
বাবাই এত ভীষণ রেগে যায় মাঝে মাঝে, আমাদের বলে টাইম জ্ঞান নাকি আমাদের একটুও নেই। আর আমি ওকে বলি, এই শিল্পী মানুষদের কি টাইম জ্ঞান থাকে? শিল্পী মানুষদের সংসারও করতে নেই, তুমি কি জানো সেটা? <laughs> কারা কারা আমার সাথে একমত বলো তো এই কথায়? আমার অনেকেই হয়তো রেগে যাবে এই কথাটা শুনে, কিন্তু এটা কিন্তু একদম সত্যি কথা। আর শিল্পী মানুষদের একদম সত্যিই টাইম জ্ঞান থাকে না। এই যে এখন দাদামণিদের বাড়ি এসছি, আর বৌমণি দিয়েছে অনেক রকম খাবার খেতে, যেটা সবসময় বৌমণি করে থাকে। তো এখন খেয়ে নিই আগে। আর কিছু পুজোর আলোচনাও হচ্ছিল এখানে যে কোন দিন কি খাবার দাবার হবে, এইসব নিয়ে তো টুকটাক আলোচনা আমাদের হতেই থাকে। তারপরে খেয়ে নিলাম আইসক্রিম। এবার কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, সেই দিনেরই তোলা। তো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের রাখি কিরম কেটেছিল অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে।